এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না যে কি অপরাধে সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও জানবে না যে কি অপরাধে সে নিহত হয়েছে।
সেপ্টেম্বর ও অক্টোবরে রাজধানীতে গড়ে প্রতিদিন একটি করে হত্যাকাণ্ড হয়েছে। অন্তর্বর্তী সরকারের একশো দিনে সারা দেশে খুন হয়েছে পাঁচ শতাধিক মানুষ।
এমন এক বাস্তবতায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের বেঁচে থাকা প্রশ্নবিদ্ধ, মরে যাওয়া নিশ্চিত আর অপ্রস্তুত কিছু ঘটে যাওয়ার আতঙ্ক। নিউজ চ্যানেল, খবরের কাগজ থেকে ফেসবুকের নিউজ ফিড, প্রত্যেক জায়গায় মৃত্যুর মিছিল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা থেকে নিয়ে নির্মমভাবে মানুষ হত্যা, এ যেন এক স্বাভাবিক বিষয়। প্রশাসনের অবিচার আর মানুষের উচ্ছৃঙ্খলতার জন্য এত গুম খুনের পেছনের কারণ কি, দায় কার, কি পদক্ষেপ নেওয়া জরুরি, তা নিয়েই আজকের ভিডিও। প্রথমে বলা হাদিসটিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এমন এক সময়ের কথাই বলেছিলেন যা আজকের সময়ের এক ইঙ্গিত বলে মনে হচ্ছে। আলামত যেভাবে প্রকাশ পাচ্ছে, কিয়ামত হয়তো অনেক দূরে না। এই বিরূপ অবস্থা মানুষকে অপ্রস্তুত বড় কারণ ছাড়া হুটহাট মেরে ফেলা শুধু বাংলাদেশে না, এটি একবিংশ শতাব্দীর বৈশ্বিক এক অভিশাপ। তুলনামূলক আমাদের দেশ সহ আশেপাশের দক্ষিণ এশিয়ার দেশে এবং আফ্রিকার দেশগুলোতে এর প্রভাব অনেক বেশি। ছোটখাটো কথা কাটাকাটি পাঁচশো এক হাজার টাকার জন্য বা কোনো কারণে হিংসে থেকে অথবা দুই হাত জমির জন্য হত্যা করা হচ্ছে মানুষকে। বাংলাদেশের আইন আর শাসনের বেড়াজালে অনেক মানুষকে জীবিত মেরে ফেলা হচ্ছে, যা এক স্বাধীন দেশে কল্পনারও বাইরে। রাষ্ট্র যদি মানুষকে হত্যা করে, কোর্ট যদি অবিচার করে, তাইলে তো আমরা আস্থা হারাবো। একটা দেশে কতটা অধপতন হলে বিচার ব্যবস্থায় দুর্নীতি হয় ভাবুন। আস্তে আস্তে সব জট খুলবে, শেষ পর্যন্ত সাথেই থাকুন। ভিডিও সামনে আগাবার আগে একটি কথা, আমার করা ডকুমেন্টারি আর প্রতিবাদী ভিডিও অনেকে ধমিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করে, তাদের গায়ে লাগে আর তারা ফেক স্ট্রাইক দেয়। আপনি যেই হন না কেন, সরকার, প্রশাসন থেকে সেলিব্রিটি ব্যক্তিত্ব, I do not really care. অপশক্তির বিষ দাঁত কিংবা মেরুদণ্ড ভাঙতেই হয়। Let's back to video. কারণ ছাড়া মারধর আর প্রাণে মেরে ফেলা আর কত? একটা এক থেকে তিন বছরের শিশু এমন কোনো দোষ করতে পারে না যার জন্য আক্রোশ থেকে তাকে হত্যা করার মতো ঘৃণ্য চিন্তা মাথায় আসে। একজন মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে ঢাকা ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানের ছাত্ররা চোর সন্দেহে পিটিয়ে খাবার খেতে দেয়, এরপর এই মানুষটাকে প্রাণে মেরে ফেলে। এই কোন বাস্তবতায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে একটি প্রতিবাদী ফেসবুক পোস্ট করার জন্য আবরারকে চিরতরে বিদায় করে দেয়া হয়? ধরেন বোঝার জন্য ছোট্ট একটা গল্প বলি। আপনার বাড়ির পাশের কলেজে পড়ুয়া আফরোজা প্রতিদিনের মতো কলেজে যাওয়ার জন্য বাসা থেকে বের হলো। যেহেতু সে একা যায় না, বান্ধবীর সাথে যায়, তাই বের হয়ে বান্ধবীকে কল দিল। ফোনের ওপাশ থেকে ভেসে আসলো, আমি এখনো রেডি হতে পারিনি, তুই বাসায় চলে আয়। সে প্রিয় বান্ধবীর বাসায় সাত পাঁচ না ভেবে চলে গেল, কিন্তু গিয়ে দেখলো বান্ধবী ছাড়া আর বাসায় কেউ নেই। তার বাবা মা কোথাও যেন ঘুরতে গেছেন, বাসা একদম ফাঁকা। বাসায় যেহেতু কেউ নাই, তারা দুজনে গল্প করছে আর রেডি হচ্ছে। হঠাৎ দরজায় কে যেন নক করলো। আফরোজা ভাবলো বান্ধবীর মা বা পরিবারের কেউ হয়তো এসেছেন, তাই দরজা খুলতে গেল। খুলতেই মুখে মাস্ক পরিহিত চার পাঁচজন হিংস্র হায়নার মতো হামলা করলো আর আফরোজাকে তুলে নিয়ে গেল।
মেয়েটিকে ধর্ষণ, তারপরে হত্যা করে লাশ নদীতে ফেলে দিল তারা। অনেক দিন পর রহস্য উন্মোচন হলো, বান্ধবীর ব্যক্তিগত আক্রোশ থেকে সন্ত্রাসী ভাড়া করে আফরোজা নামক পথের কাঁটাকে চিরতরে সরিয়ে দিয়েছে। কারণ কি ছিল তাইলে? প্রত্যেক ঘটনা ভিন্ন, তবে সবগুলোর কমন কিছু কারণ আছে। সামনে এ নিয়ে ডিটেইল উত্তর পাবেন। বান্ধবী তো দূরের মানুষ, আজকাল আত্মীয় প্রতিবেশীর কাছেও আমরা নিরাপদ নই। এই আফরোজা, এই সিলেটের ছোট্ট মুনতাহা, এই তোফাজ্জল, এই আবরার, এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, আপনি আমি হতে পারি আজ, কাল কিংবা পরশু। মানুষের মধ্যে কি এমন কালো শক্তি বা অমানবিক সত্তা লুকিয়ে আছে যার জন্য অন্যকে হত্যা করে সে আনন্দ পায়? আর এর থেকে বেঁচে থাকার উপায়ই বা কি? প্রথমে এর পরিত্রাণের উপায় জানার আগে তার কারণ জানা জরুরি। পৃথিবী উন্নত হচ্ছে, আমরা সভ্যতার সিঁড়ি বেয়ে উপরে উঠছি বলে মনে হলে ভুল। আমরা সভ্য হতে পারছি না বলে এমন বর্বরতার সাক্ষী হই নিত্যদিন। পড়ালেখা করা, ডিগ্রি নেওয়া, শিক্ষিত হওয়া মানেই ভালো মানুষ হওয়া কিংবা সভ্য হওয়া নয়। যদি এমন হতো তাইলে বুয়েটে আবরার হত্যা হতো না, সিলেটে মুনতাহা হত্যা হতো না, র্যাবের গুলিতে শিশু নিহত হতো না, পুলিশ ছাত্রদের আন্দোলনে হত্যাকাণ্ড চালাতো না। মব জাস্টিস, এটার মানে জানেন? সিম্পলি আইন নিজের হাতে তুলে নিয়ে কাউকে বিচার করে ফেলা হলো মব জাস্টিস। দেখুন তো, ভালো মানুষকে চুর সন্দেহে কিংবা আসল চুরকে চুরি করার দায়ে আমরা গণপিটুনি দিয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে কি কি করি। এখন দেশে গণপিটুনি মানেই মার্ডার। এই অভিযুক্ত ব্যক্তি আদৌ দোষী কি দোষী না সেটা না জেনে পথচারী থেকে সবাই মারতে থাকে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে পাইলেই মারামারি করে। এই যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হলো, তার ছোট্ট শিশুগুলো যে চিরজীবনের জন্য বাবা হারালো, এটার কি ক্ষতিপূরণ পাবে তারা? আদৌ কি বাবার শূন্যতা পূরণ হবে কোনোদিন? দেশের অবস্থার এ অবনতি উত্তরণে দায়িত্বশীলরা ঠিকমতো কাজ করছেন না। বাংলাদেশ এক বিশৃঙ্খল দেশ, যেখানে আমরা উন্নয়নের চাদরে বর্বরতাকে ঢেকে ভালো আছি, উন্নত হচ্ছি এমন এক মিথ্যে গল্প শুনি এবং শোনাই।
আপনার থানা এখান থেকে মাত্র একশো গজেরও কম হবে। আপনারা এখানে প্রকাশ্যে চাঁদাবাজি হয়, আপনারা দেখেন না?
এটা আমার জানা নেই।
এখানে আমি যখন দেখালাম, এর আগে আপনি কখনো চাঁদাবাজি হতে দেখছেন আপনার জীবনে?
আমার সামনে আমার
আপনি জীবনে দেখেন না। আর আমি গত দুই মাসে ছয়বার দেখেছি। আপনারা অন ডিউটিতে পুলিশের গাড়ি আছে, তার সামনে প্রকাশ্যে চাঁদাবাজি হয়, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
আজকে রাস্তায় আবারও রক্তের দাগ পড়ে ভাই, অন্যায় যখন গুলি ছড়ে নেয় তখন কাঁদে তাই। তোমাদের তরে শুধু এতটুকু বলে যাই, হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না। হাদিরা কখনো
ভীষণ ভয় পাই। আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখেন।
হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না।
চাঁদাবাজি, ঘুষ, চুরি, ছিনতাইয়ের মতো ঘটনাকে কম প্রাধান্য দিয়ে সাইডে রাখলাম। যেখানে হত্যা, গুমের মতো ঘটনার সঠিক তদন্ত নাই, বিচার নাই, সেখানে আপনি কি আদৌ নিরাপদ? দেশের সিস্টেমের দোষ আছে বলেই এমন ঘটনা হরহামেশা ঘটে যাচ্ছে। আইন আছে, তার কতটা প্রয়োগ করা হয় তা আমি বলা লাগবে না। আইন প্রয়োগকারী কর্তা ব্যক্তিত্ব যেখানে দুর্নীতিবাজ, সেখানে এসব সস্তা কথা বলা বিলাসিতার মতো। খুনি আরামায়েশে জীবন কাটায় সোনার দেশে, আর নির্দোষ সাজা কাটে চার দেয়ালের বন্দি জেলখানায়। কয়েকটা ঘটনা কয়েক কথায় তুলে ধরব যা আপনার বিবেকে ক্লিক করবে, আইন আর শাসনের প্রতি অনাস্থা বাড়াবে, আর দেশের জন্য পরিতাপের জন্ম দিবে এবং দায়িত্বশীলদের প্রতি সৃষ্টি হবে আকাশ সমান ঘৃণা।
নির্দোষ হয়েও জীবনের গুরুত্বপূর্ণ বিশটি বছর কেমন ছিলেন কন্ডেম সেলে, তাও আবার নিজ স্ত্রী এবং কন্যা সন্তানকে হত্যার দায়। বান্ন বছর বয়সের মধ্যে বিশটি বছর তার কেটেছে ফাঁসির দণ্ডপ্রাপ্তদের নির্ধারিত স্থান কন্ডেম সেলে।
খুলনার জাহিদ শেখ নিজের স্ত্রী আর কন্যা হত্যার দায়ে বিশটি বছর কাটিয়েছেন কারাগারে ফাঁসির আসামিদের নির্ধারিত স্থান কন্ডেম সেলে। বায়ান্ন বছর জীবনের গুরুত্বপূর্ণ যৌবনের দিন কেটেছে চাঁদ সূর্যের আলোহীন এক বদ্ধ করে মৃত্যুর প্রহর গুনে গুনে। বিশ বছর পর নির্দোষ প্রমাণ হলো। এই মানুষের মতো আরও নির্দোষ আসামিরা ফাঁসিতে ঝুলছেন না এমন নিশ্চয়তা আছে?
এগারো বছর বয়স থেকে বিনা অপরাধে চব্বিশ বছর জেল খাটার বিচার পাননি বরিশালের পিয়ারা বেগম। যারা অনিয়ম করেছিল তাদের কোনো শাস্তিও হয়নি।
বরিশালের এগারো বছরের শিশু পিয়ারা বেগম উনিশশো সাতানব্বই সালে তাকে চাচাতো বোনকে পানিতে ফেলে হত্যার দায়ে ধরে নিয়ে যাওয়া হয়। পুলিশ এই ছোট্ট বাচ্চাকে শিখিয়ে দিয়ে বলল, তুমি এমন এমন স্বীকার করবা। মেয়েটি স্বীকার করলো আর তার সাজা হলো। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার একুশ জীবন থেকে পিয়ারার হারিয়ে গেল চব্বিশটি বছর। কেন চব্বিশ বছর পর তাকে নির্দোষ প্রমাণ করা হলো? আইন, শাসন, র্যাব, পুলিশ, আদালত তো পিয়ারা বেগমকে জীবন্ত হত্যা করলো। এগারো বছরের শিশুর জীবনের সাথে চব্বিশ বছর যোগ করে দেখেন তো তার বাকি আছেই বাকি।
বিনা অপরাধে সতেরো বছর জেল খাটার পর জানলেন তিনি নির্দোষ।
বাবুল আক্তার সতেরো বছর নির্দোষ জেল খেটে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন। তিনি খালাস পেয়ে বাড়িতে যেতে পারেননি। নিউজ টোয়েন্টি ফোরের সহায়তায় বাবুল যখন তার বাবা আর ভাইয়ের সাথে এত বছর নির্দোষ সাজা কাটার পর কুলাকুলি করে কান্না করছিলেন, আমিও আমার চোখের পানি ধরে রাখতে পারিনি।
বিনা অপরাধে তিন বছর কারাভোগের পর অবশেষে হাইকোর্টের নির্দেশে মুক্তি পেলেন পাটকল শ্রমিক জাহালম।
বিনা অপরাধে কয়েক মাস থেকে দুই চার বছর জেল খাটেন জাহালমের মতো অনেকেই। তবে যারা হত্যা না করে হত্যার দায়ে যাবজ্জীবন আর ফাঁসির আসামি হন, তাদের হৃদয় ভাঙা আর্তনাদ আর কষ্টের দীর্ঘশ্বাস আমি আপনি অনুধাবন করতে পারবো না। আপনি যে এখন সিরিয়াস হয়ে ভিডিওটা দেখছেন, আপনিও হত্যা না করে আসামি হয়ে যেতে পারেন এই বাংলাদেশে। দু হাজার চব্বিশে মাত্র কদিন আগেই সাদ নামের এক ছেলেকে র্যাব তার মাকে হত্যা করার দায় স্বীকার করতে বাধ্য করে। সাম্প্রতিক মিথ্যে হত্যা মামলা থেকে খালাস পাওয়া শুকুর আলী জীবনের আঠারোটি বছর কাটিয়েছেন নিজের বউ বাচ্চা হত্যার দায় নিয়ে। আঠারো বছরে পরিবারের অনেকেই মারা গেছেন, বের হয়ে নিজের বলতে আর কাউকেই পাননি। তবে যাই হোক, এমন জাহিদ, পিয়ারা বেগম, শুকুর আলী কতজন যে আছে বর্তমান বন্দী, যারা মিথ্যে মামলার দায় নিয়ে দণ্ডিত, তা আল্লাহ ছাড়া আর ভালো কেউ জানে না। আপনি ন্যায় বিচারের জন্যই তো আদালতের দ্বারস্থ হন। পুলিশ তদন্ত করে অভিযুক্ত আসামি হয় আর মাননীয় বিচারক বিচার করেন। যদি তদন্তে গরমিল হয়, নির্দোষ আসামি হয়, বিচার ন্যায্য হয় না। তাই আমাদের এসবের সমাধানে ফোকাস দিতে হবে, না হলে দেশ আজকের আধমরা অবস্থা থেকে একদিন মরে যাবে আর এক নরকের মতো পরিবেশ বিরাজ করবে, যা আমাদের অনাগত ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রেখে যেতে পারি না। এই মৃত্যুপুরী আর লাশের মিছিলে আমরা সব দোষ সরকার, আইন বা দায়িত্বশীলদের দিয়ে বসে থাকলে ভুল। আমাদের ব্যক্তি পর্যায়ে কি এমন ঘাটতি আছে যার জন্য আমরাও দায়ী? চলুন এটা নিয়ে জানি। প্রথমে শিশু কিশোরের অপরাধপ্রবণ হওয়া নিয়ে দেখি।
এই যে হত্যাকাণ্ড ঘটালো সে একজন মানুষ, সেও একটা ফ্যামিলি থেকে বিলং করে। এই মার্ডারার বা খুনি আপনার ছেলে, আপনার ভাই হতে পারে। অবাক হচ্ছেন? সত্যিই হতে পারে। কেন হতে পারে তা ভালো করে বুঝুন। আবরার হত্যাকারী ছাত্ররা বা তোফাজ্জলের খুনি ছাত্ররা কিন্তু আপনার মতো কোনো বাবার সন্তান বা কারো ভাই। তো তারা এমন অমানুষ হলো কেমনে তার জট খুলতে হবে, না হলে এর কারণগুলো আপনার সন্তান, ভাই, আত্মীয় হোল্ড করে বড় হবে এবং একদিন এমন এক কাহিনী করে বসবে যা শুনে আপনি বিশ্বাস করতে পারবেন না। খেয়াল করে দেখেন তো, নীতি নৈতিকতার মানদণ্ডে আজকের কিশোর বা ছোট্ট শিশু কতটা অটুট। তাদের পারিবারিক মূল্যবোধে আমরা কি এই শিক্ষাটা আদৌ দিতে পারছি? ছোট বয়স থেকে ডিজিটাল ডিভাইসের অ্যাক্সেস দিয়ে বাচ্চাদের একঘেয়ে করে তৈরি করার জন্য তাদের মানসিক বিকাশ কি হচ্ছে? একটা কিশোর কার সাথে চলাফেরা করছে বা তার বন্ধু মহলে কি নিয়ে আলোচনা হয় এটার খেয়াল আছে? ভয়ঙ্কর তথ্য হচ্ছে আজকাল কিশোররা মাদকের মতো জিনিসে আসক্ত হচ্ছে আর এভাবেই তাদের ব্রেইন বিকৃত হয়ে যাচ্ছে। আপনি যে ধর্মের হয়ে থাকেন না কেন, বলেন তো নিজের কেরিয়ার আর উন্নতির দিকে ফোকাস দিয়ে বাচ্চাকে ধর্মীয় মূল্যবোধের শিক্ষা কি দিতে পেরেছেন? এই বর্তমান জেন জি আর জেন আলফার ভয়াবহ ভবিষ্যৎ নিয়ে আরেকদিন বলবো। এভাবে একটা শিশু আর কিশোর অসামাজিক আর উচ্ছৃঙ্খল হয়ে উঠছে, এটা আমাদের জন্য এক হলুদ সংকেত। এই সন্তানদের অনেকেই আগামী দিনে দেশ লিড করবে, পুলিশ হবে, প্রশাসনের বিভিন্ন মহলে চাকরি করবে, আর অনেকেই মানুষকে জ্বালাতন করবে, প্রাণে মারবে, খুনি হবে। অভিভাবকরা এখনই এখানে ফোকাস না দিলে আমরা আগামী দিনে এক অন্ধকার দেশ দেখতে যাচ্ছি। সন্তানকে সঠিকভাবে মানুষ করে গড়ে তুলতে জ্ঞানের সমৃদ্ধির জন্য ভালো প্যারেন্টিং শিখতে পারেন, কারণ আপডেটেড যুগ, মা বাবা সন্তানের নিড না বুঝে ওইভাবে রিয়েক্ট না করলে নেগেটিভিটির শুরু হয়। এখন আসা যাক একজন অ্যাডাল্ট মানুষ কেন এই ঘৃণ্য কাজ করতে পারে। এর কোনো স্পেসিফিক কারণ নেই, তবে বেশ কিছু কমন সমস্যার জন্য এমন ঘটনা অনেকেই ঘটিয়ে থাকেন। আমরা এগুলো পরিহার না করলে অবস্থা আরও ভয়াবহ হবে। আপনি, হ্যাঁ, আপনি যে ভিডিও দেখছেন আপনিও কাউকে প্রাণে মেরে ফেলতে পারেন। এজন্য আমাদের ব্যক্তি পর্যায়ে সতর্কতা নেয়ার সময় এখনই। এখানে ইন অর্ডার কোনো কারণ নাই, কোনটা থেকে কোনটা বড় এমন কোনো লিস্টও নাই। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি সেন্সিটিভ। আমরা আধুনিকতা আর মডার্নিজমের নামে নিজেদের পরিবর্তন করছি, আর এটি আমাদের বাঙালি সংস্কৃতি থেকে বের করে দিচ্ছে। আমাদের থেকে নীতি, নৈতিকতা আর সম্মান, শ্রদ্ধার মতো গুণগুলোর দূরত্ব বাড়ছে। এভাবেই আমরা হিংস্র হয়ে উঠছি। এই অমানবিক মানুষ হত্যার ঘটনা শুনতে শুনতে আর দেখতে দেখতে মস্তিষ্কে এটি স্বাভাবিক ঘটনা হিসেবে সেট হয়ে গেছে। এখন আমরা পাশবিক নির্যাতন সহ একদম নির্মমভাবে কাউকে হত্যার খবর শুনলে আগের মতো আঁতকে উঠি না। যে বা যারা অপরাধ করে তাদের আইনের আওতায় সঠিকভাবে আনা যায় না, গেলেও আইনের ফাঁক দিয়ে তারা কোনোভাবে সার্ভাইভ করে ফেলে। এই জন্য অন্যায়কে আমাদের আর অন্যায় মনে হয় না, খারাপ ভালোর সাথে ব্লেন্ড হয়ে গেছে। যে অপরাধ করে তার মধ্যে অপরাধ বোধ নাই, ঘৃণ্য কাজ যে করেছে তার কোনো চাপ নাই, নিতান্ত তারা স্বাভাবিক রয়ে যায়। এভাবেই আমরা সবাই এই স্পর্শকাতর জিনিসগুলোর সাথে একাত্মতা মেনে নিয়েছি, যা আমাদের জন্য ভয়ঙ্কর। খারাপকে যখন ভালোর সাথে মিশিয়ে ফেলা হয় আর তার নিন্দা না করে যখন আমরা তাকে আবার গ্রহণযোগ্যতা দিয়ে দেই, তখন মনে রাখবেন এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র কোনোদিন তার ক্রাইম রেটকে লোতে রাখতে পারবে না। এমনটাই হচ্ছে দেশে।
ব্যক্তি পর্যায়ে প্রত্যেকটা মানুষকে বিনাশ করে দিচ্ছে অন্তরে লালন করা হিংসা। হিংসা নামক এই খারাপ গুণ যা একজন ব্যক্তিকে ভেতর থেকে পুড়িয়ে মারে, আর এটার থেকে রাগ জন্মে, আর রাগের চূড়ান্ত পর্যায়ে মার্ডার। ব্যক্তি হিসেবে আপনি যে অবস্থানে হন না কেন, আমরা যে নিত্যদিন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে আমাদের অ্যাচিভমেন্ট আর হ্যাপি থাকার মোমেন্টগুলো শেয়ার করি তা এক মারাত্মক ভুল। আপনি জানেন না আপনার এগুলো অন্য কাউকে প্রভাবিত করছে। কেউ হয়তো আপনার অবস্থানে আসার জন্য আফসোস করছে, তার কাছে আপনি আফসোসের কারণ। অন্য কেউ হয়তো আপনাকে দেখে জেলাস হচ্ছে, হিংসে বাড়াচ্ছে, ক্ষতি করার জাল বুনছে। একটি কথা আছে, life is two hundred percent better when nobody knows anything about you. ব্যক্তি জীবন যতই গোপন রাখবেন ততই ভালো থাকবেন। ব্যক্তিসত্তার বিকাশ ঘটিয়ে নৈতিকভাবে ভালো মানুষ হতে পারলে আর জীবন গুছিয়ে সাধারণ লাইফস্টাইল লিড করলে আপনি অনেকটা নিরাপদ। তবে দুঃখিত, অত্যন্ত খারাপ লাগছে এটা বলতে, আপনি যত ভালো মানুষ হয়ে যান না কেন আপনার জীবনের সম্পূর্ণ নিশ্চয়তা নাই, বিশেষ করে বাংলাদেশের মতো জায়গায় যেখানে কি ঘটে যাবে তা অনিশ্চিত। তবে সচেতন থেকে আমাদের চলতে হবে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে সঠিকভাবে বেড়ে ওঠে এই দিকে ফোকাস দিতে হবে। সবার ধর্মীয় মূল্যবোধের চর্চা করা আবশ্যক। কোনো ধর্মই চুরি, ডাকাতি, হত্যার মতো ঘৃণ্য কাজকে সমর্থন করে না। পরিশেষে বাংলাদেশ সরকার থেকে যাতে আইনের সঠিক প্রয়োগ করা হয় এমন প্রত্যাশা রাখি। অন্যায়কারীর বিচার হোক, খুনের ফাঁসি হোক, এটা আমরা সবাই চাই। আমরা নির্দোষ মানুষের আত্মচিৎকার শুনতে চাই না। এমন বর্বরতা আর মানবতা বিরোধী কাজের আর রিপিট না হোক। অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচিত সরকার, কে আসলো গেল এটার থেকে আমাদের ভালোভাবে বেঁচে থাকা জরুরি। ক্ষমতার আসনে বসে অপশক্তি দমনে ব্যর্থ হলে ক্ষমতা ছাড়ুন, প্রশাসন ব্যর্থ হলে সংস্কার করুন, কি পদক্ষেপ নেওয়া যায় এটা নিয়ে ভাবুন। আমরা জনগণ বেঁচে থাকতে চাই। আর যদি এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো এড়িয়ে চলেন, গা ছাড়া ভাব দেখান, সুবিধাবাদী উত্তর দেন, তাইলে মনে রাখবেন যেই জাতি একটি বড় দলকে আগস্টে ক্ষমতাচ্যুত করতে পেরেছে সেই জাতি আপনাদের আসন থেকে অপমান করে নামানো সময়ের ব্যবধান মাত্র। দেশ কারো পৈতৃক সম্পত্তি না, এটি আমার, এটি আপনার, এটি আমাদের। সমস্যার সমাধান না হলে আমরা আবার মাঠে নামব।